তো বন্ধুরা ছেলে মেয়েদের একসঙ্গে বল কুড়ানো খেলা হচ্ছে এবার। তো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটি।
হাততালি। চোখ খুলছে,
একজন ঝুড়ি থেকে চলে সরে যাও, রোদ হয়েছে।
32 সেকেন্ড, 33 সেকেন্ড।
1 মিনিটের খেলা,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই চোখ খুলবে না, চোখ খুলবে না, এই চোখ খুলবে না কেউ।
তা আবার শুরু হয়ে গেল। মানে ফার্স্টটা নেওয়া হয়েছে, বা সেকেন্ড আর থার্ডটা নেওয়া হবে।
1 মিনিট টাইম থাকবে।
মানে ওর 10টা কুড়ানো হয়েছিল আর এটা দু তিনজনের 8টা 8টা করে হয়েছিল।
22 সেকেন্ড,
কাউরে ঝরে জায়গায় বল নিলে তাকে ই করতে হবে।
এই ভাই বাইরে আসো।
33 সেকেন্ড,
চোখ না খুললে হবে।
পিছনে যা, পিছনে। 45 সেকেন্ড, 48, 49, 51, 53, 55, 56, 58।
তো খেলা শেষ হয়ে গেল। তো বন্ধুরা এ হয়নি, এদের দুজনের ড্র হয়েছে, মানে সমান সমান। এদের মধ্যে যে কম বেশি পাবে তারাই সেকেন্ড আর থার্ড হবে।
30 সেকেন্ড টাইম থাকবে।
ফার্স্ট হয়ে গেছে, এবার দুজনের খেলা চলছে।
10 সেকেন্ড, 11, 14, 15।
না না দেখতে আসে না, না না দেখতে আসে না, না না হই তাও তো পাইছে না।
না পাইছে না, না ওই স্টাইল মারছে, দেখতে পাইছে। ও যাক, ফাঁক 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 ফাঁক।
দেখতে পাচ্ছ না।
পয়সা দেন, পয়সা দেন। না দেখতেছে না, ঠিক আছে, দেখতেছে। হয়ে গেছে, হয়ে গেছে। ঝুড়ি তুলবেন দুজন।
তো বন্ধুরা হয়ে গেল খেলা, তো বল কুড়ানো খেলাটি শেষ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।